হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নেন এত মেধাবী ছাত্র ভাই

ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূলি আইলো হয় কিজন্যে সারকে ঘূলি মারিল আমার ভাইও আমার বঞ্চটা মানছে না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কী জন্য মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পছে ভাই আমার বাপুই মানসক পাপ